আমি বাবু হয়ে বসুন আর এই বুর কাজ দেখুন। অঙ্ক খাতায় এক থেকে পঞ্চাশ দিয়েছে বাংলা অঙ্কে, আর ইংরেজি অঙ্কে ওয়ান থেকে ফিফটি দিয়েছে। নেন, লিখে দেখাবেন আমাকে। বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন।
একে চন্দ্র
প্রতিদিনের মতো আজকেও ফারিয়াকে পড়তে বসিয়েছিলাম এবং ওর প্রাইভেট খাতার কাজগুলো একটু লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। একে চন্দ্র থেকে একে পঞ্চাশ পর্যন্ত পড়ে নিন।
একে চন্দ্র দুয়ে পথ তিনে নেত্র চারি বেদ পাঁচে পঞ্চবান ছয় ঋতু সাতে সমুদ্র আটে অষ্টবসু নয় নন্দর দশে দিক এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠেরো এক দশ নয় উনিশ দুই শূন্য কুড়ি দু দশ এক একুশ দু দশ দুই বাইশ দু দশ তিন তেইশ দু দশ চার চব্বিশ দু দশ পাঁচ পঁচিশ দু দশ ছয় ছাব্বিশ
এই সংখ্যা কোথায়, আঙুল কোথায় দিচ্ছেন? এই তো দু দশ ছয় ছাব্বিশ
দু দশ ছয় ছাব্বিশ দু দশ সাত সাতাশ দু দশ সাত আঠাশ দু দশ নয় উনতিরিশ তিন শূন্য তিরিশ তিন দশ এক একত্রিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ ছয় ছত্রিশ তিন দশ সাত সাঁইত্রিশ তিন দশ আট আটত্রিশ তিন দশ নয় উনপঞ্চাশ উনচল্লিশ চার শূন্য চল্লিশ চার দশ এক একচল্লিশ চার দশ দুই বিয়াল্লিশ চার দশ তিন তেতাল্লিশ চার দশ চার চুয়াল্লিশ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ চার দশ ছয় ছেচল্লিশ চার দশ সাত সাতচল্লিশ চার দশ আট আটচল্লিশ চার দশ নয় উনপঞ্চাশ পাঁচ শূন্য পঞ্চাশ।
ছত্রিশ উনচল্লিশ ওয়ান টু পড়ুন এবার।
One two three four five six seven eight nine ten one one eleven one two twelve one three thirteen one four fourteen one five fifteen one six sixteen one seven seventeen one eight eighteen one nine nineteen two zero twenty two one twenty one two two twenty two two three twenty three two four twenty four two five twenty five two six twenty six two seven twenty seven two eight twenty eight two nine twenty nine three zero thirty three one thirty one three two thirty two three three thirty three three four thirty four three five thirty five three six thirty six three seven thirty seven three eight thirty eight three nine thirty nine four zero forty four one forty one four two forty two four three forty three four four forty four four five forty five four six forty six four seven forty seven four eight forty eight four nine forty nine five zero fifty.
কমপ্লিট। আচ্ছা, অন্য খাতায় কি কাজ বার করুন দেখি। কি খাতা শোনা?
পেন্সিল কোথায়?
এই তো, এই যে, এই যে বাংলা খাতা
হ্যাঁ, ক থেকে ম পর্যন্ত দিয়ে।
না, এই তো চাঁদ পর্যন্ত দিয়েছে। লিখুন, লেখা কমপ্লিট হয়ে গেলে দেখাবেন।
হ্যাঁ,
লিখুন, রাবারটা এখানে চাপা দিয়ে রাখুন, নয়তো পৃষ্ঠা উঠছে
আচ্ছা। প
মাথায় মাত্রা। তো বন্ধুরা, এখানে সোনাকে প্রথমে লিখতে দেওয়া হয়েছিল এক থেকে পঞ্চাশ পর্যন্ত আর ওয়ান থেকে ফিফটি পর্যন্ত। তো সেটা লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল বাংলা সাবজেক্টের লেখা, তো সেটাই একটু লিখিয়ে নিচ্ছিলাম ওকে।
ছ বলে যা ঝ ইয়া ট ঠ ড ঢ মতান্ন ত থ দ ধ ধ দন্তান্ন প ফ ব ভ ম জ র ল ব তালবস পেত্তা সমাধান ছ দন্ত ছ হ নয় শূন্য ঢ ঢ শূন্য ঢ।
দন্তান্ন, তারপরে অন্তুস্ত
অন্তস্থ এই পিকটা
পড়ুন, পড়ুন অন্তুস্ত।
আমি তো লিখিনি, এইটাই তো লিখিনি।
আরে বাবা পড়ুন না।
অন্তস্থ ছন্দস্থ অনেশ্বর বিশাল চন্দ্রবিন্দু ছ।
আচ্ছা, অন্য খাতায় কি কাজ, ইংরেজি খাতায় কি লিখতে দিয়েছে দেখি।
এবিসিডি ছোট হাতের এবিসিডি আর বড় হাতের এবিসি।
আচ্ছা, লিখে কমপ্লিট করে আমাকে দেখাবেন। ওই নিচে পড়ে আছে পেন্সিল। লিখুন লিখুন লিখুন। রাবার দিয়ে চাপা দিতে বলতে হচ্ছে কতবার। লিখুন। লেখা হয়ে গিয়েছে, পড়ুন তো একটু।
হ্যাঁ। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
ছোট হাতেরটা পড়ুন একটু।
না।
কেন না কেন, একবার পড়ুন।
আচ্ছা, করছি দাঁড়ান।
কিউটাকে ভালো করে লিখে নে। আচ্ছা, A for apple, B for ball, এভাবে পড়ুন।
A F A for apple, B for ball, C for cat, D for doll, E for E for elephant, B for ball, F for fish, G for giraffe, H for hat মানে টুপি, I for ink মানে দতে তালি, J for jackal মানে খ্যাত শিয়াল, K for kite মানে ঘুড়ি, L for lion মানে সিংহ মামা,
A for fish, grapes, hat. Hmm hmm M for mango,
M for mango মানে আম, N for পাখির বাসা না।
N for এন ফর নেস্ট হয় মানে পাখির বাসা, নাট হয় মানে বাদাম, ঠিক আছে? তারপরে ও ফর
ও ফর আউল মানে পেঁচা। পি ফর প্যারট মানে টিয়া পাখি।
হুম
কিউ ফর ফানেল মানে ক্যামেল।
কিউ না, Q for queen.
Q for queen মানে রানী।
Hmm R for rose.
R for rose মানে গোলাপ ফুল। এস ফর শিপ মানে ভেড়া।
Hmm S for sun, sun মানে সূর্য।
এস ফর সান মানে সূর্য। টি ফর ট্যাপ মানে ট্যাপ মানে কল।
ট্যাপ মানে কল,
You for umbrella মানে ছাতা।
মানে ছাতা।
ভি ফর ভ্যানগাড়ি মানে মালতলা।
হুম
ডাব্লু ফর ওয়াচ মানে ঘড়ি।
ঘড়ি
এক্স ফর এক্সমাস মানে বড়দিন।
মানে
ওয়াই ফর ইয়াক মানে দতের চন্ডিকায়।
ইয়াক, চমড়ি গাই,
জেড ফর জেব্রা মানে জেব্রা।
জেব্রা। কমপ্লিট।
হয়ে গিয়েছে।
আচ্ছা, এবার ড্রয়িংটা কমপ্লিট করুন, করে একটু পড়ে নিয়ে তাই ছুটি। হ্যাঁ, আমি ড্রয়িং কি দিয়েছে বউ আজকে দেখি?
হ্যাঁ। আচ্ছা,
গাছ দিয়েছে, আর কি দিয়েছে দেখি? কলস। আচ্ছা, কলসি।
কলস না, কলসি।
হ্যাঁ, ড্রয়িং কমপ্লিট হয়ে গেলে দেখাবেন আমাকে তাহলে। হ্যাঁ, ঠিক আছে সোনা। হ্যাঁ,
হয়ে গিয়েছে।
তো এভাবে সব খাতার কাজগুলো লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ড্রয়িংটা, তো সেটাও সোনা কমপ্লিট করে নিয়েছিল। তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
ভালো করছিলেন আর এবার কি করছেন কালকে আমি বসাতে যেয়ে বলছি, দাঁড়ান।
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।